শবে বরাতের আমল। রসুলপুর গ্রামে মায়েশা নামের মিষ্টি একটা মেয়ে বাস করত। একদিন মায়েশা তার এক বান্ধবী সুমাইয়ার সাথে স্কুলে গেল। আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে তোমাদের জন্য একটা সুখবর আছে। তোমরা সবাই প্রস্তুত তো? কি সুখবর ম্যাডাম? তোমরা তো জানো কালকে শবে বরাত, তাই কাল তোমাদের স্কুল ছুটি থাকবে। আর মায়েশা, আজ তো মিলি স্কুলে আসেনি, তুমি ওকেও বাড়ি যাওয়ার সময় কথাটা জানিয়ে দিও। আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এরপর তারা সবাই ম্যাডামকে সালাম দিয়ে স্কুল থেকে বাড়ির পথে রওনা হলো। আসার সময় মায়েশার মনে পড়ল মিলিকে ছুটির কথাটা জানাতে হবে, তাই সে মিলিদের বাড়িতে চলে গেল। মিলিদের বাড়িতে অনুষ্ঠানের আয়োজন চলছে। এর মাঝে মায়েশাকে দেখে মিলি বলল, কি ব্যাপার মায়েশা, তুই এখানে কেন এসেছিস? কালকে স্কুল ছুটি, সেটা ম্যাডাম তোমাকে জানিয়ে দিতে বলেছিল, তাই এসেছি। ঠিক আছে, তুই এখন যা, আমাদের বাড়িতে অনুষ্ঠান, অনেক মানুষ এসেছে। তোর মতো গরিব মেয়েকে দেখলে ওদের একদম ভালো লাগবে না। মিলি, কাউকে এভাবে বলতে হয় না, আর আমার তোমাদের এখানে থাকার কোনো ইচ্ছাও নেই। এই বলে মায়েশা সেখান থেকে নিজের বাড়িতে চলে এলো। বাড়িতে তার মা তার জন্য অপেক্ষা করছিল। মায়েশা, তোমার এত দেরি হলো কেন? মা, কালকে আমাদের স্কুলে শবে বরাতের ছুটি, সে খবর আমি মিলিদের বাড়িতে দিতে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়েছে। ঠিক আছে মায়েশা, কিন্তু তুমি কি জানো মা শবে বরাত কি? না মা, আমি জানি না। ঠিক আছে মা, আমি বলছি। কাল শবে বরাত। কালকের আমল আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কালকের দিন ও রাত আমাদের জন্য বরকতময়। এই রাতে আল্লাহ আমাদের জন্য অসীম রহমত বর্ষণ করবেন। শবে বরাত রহমতের রাত। মা, কিভাবে এই রাতের বরকত পাবো আমরা? আর এই রাতে আমাদের কি করা উচিত? কিভাবে আল্লাহর ইবাদত করা উচিত মা? এই রাতে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, নফল নামাজ আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ যে কাজগুলো অপছন্দ করেন সেগুলো থেকে দূরে থাকতে হবে, আর যে কাজগুলো আল্লাহ পছন্দ করেন সেগুলো পালন করতে হবে। মা, আমি বুঝেছি এই রাতটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সত্যি বলতে আমি বুঝতে পারছি না মা, আমি কিভাবে এই রাতের পরিপূর্ণ বরকত পেতে পারি? শুধু নামাজ আদায় আর কোরআন পড়লেই কি হবে মা? নামাজ ও কোরআন তেলাওয়াত তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাতের একটি বিশেষত্ব আছে। কি বিশেষত্ব মা? এই রাত হলো আত্মশুদ্ধির রাত, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু একটা করার রাত। এই রাতে যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন, আর যারা দান সাদকা করে তাদের জন্য আল্লাহ দ্বিগুণ রহমত বর্ষণ করে। সত্যি মা? তাহলে শবে বরাতে আমি অনেক ইবাদত করব আর অন্যদেরও এই বিষয়ে জানাবো। পরের দিন সকালে মায়েশা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করলো।
এরপর মানুষকে সাহায্য করার উদ্দেশ্যে বাইরে বের হলো এবং পথেই তার মিলির সাথে দেখা হলো। আসসালামু আলাইকুম মিলি, কোথায় যাও? সেটা কি তোকে বলতে হবে? তুই আমার পথ আটকে এ কথা জিজ্ঞেস করার সাহস কোথায় পেলি? আমি তো শুধু জিজ্ঞেস করেছি, তুমি এভাবে কেন বলছো? আমাকে জিজ্ঞেস করার অধিকার তোকে কে দিল? এভাবে মিলি মায়েশার সাথে অনেক খারাপ ব্যবহার করছিল। এমন সময় সেখানে মিলির মা রিহানা এলো এবং বলল,
আরে মায়েশা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আন্টি, ভালো আছি।
শোনো, আজ রাতে আমাদের বাড়িতে একটা বড় আয়োজন আছে, খাওয়া দাওয়ার ধুম থাকবে এবং সেখানে গানের আসরও হবে। তুমি এসো মায়েশা।
আন্টি, আজ তো শবে বরাতের রাত, আজ আপনাদের বাড়িতে গানের আয়োজন মানে এটা আবার কেমন কথা? তোকে এত কথা জানতে হবে মাইশা? আম্মু তোকে আসতে বললে তুই আসবি। তোর ভাগ্য ভালো যে তোর মতো একজন গরিব আমাদের বাসায় দাওয়াত পেল। সরি, আমি আসতে পারবো না মিলি। শবে বরাতে গান বাজনা করা যায় না, আমল করতে হয়, নফল নামাজ পড়তে হয়।
কি বলো মায়েশা, তাহলে তুমি শবে বরাত সম্পর্কে জানোই না?
আন্টি, আমি জানি আনন্দ করা দোষের কিছু নয়, কিন্তু এভাবে আনন্দ করা তো হারাম। শবে বরাত সাধারণ কোনো রাত নয়, এটা বরাতের রাত, মাফ চাওয়ার রাত। আমরা কি এই রাতে গান বাজনা আর দুনিয়ার আনন্দে মেতে উঠতে পারি বলুন? মাইশার এমন কথা শুনে মিলি ও মিলির মা খুবই লজ্জিত হলো। কিন্তু মাইশা, শবে বরাত তো সাধারণ একটা রাতের মতো, এই রাতে আমল করতে হবে কেন? মিলি, শবে বরাতের অর্থ হলো মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা আমাদের তকদির নির্ধারণ করেন, আমাদের গুনাহ ক্ষমা করেন, আর আল্লাহর কাছে দোয়া করলে তিনি কবুল করে নেন। এই রাত এত গুরুত্বপূর্ণ যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই রাতে বিশেষ ইবাদত করেছেন।
সত্যি মায়েশা, আমি তো জানতামই না। এই রাত তো তাহলে মহা গুরুত্বপূর্ণ রাত।
হ্যাঁ আন্টি, হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান মাস পুরোটা আল্লাহর ক্ষমা লাভের বিশেষ সুযোগ। কেননা হাদিসে এসেছে অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করেন। তাহলে এই রাতে আমাদের কি করা উচিত? এই রাতে আমাদের বিশেষ কিছু আমল করা উচিত। কোরআন পড়া, নফল নামাজ আদায় করা, কোনো অন্যায় বা হারাম কাজ থেকে দূরে থাকা। মাইশার কথা শুনে রেহানা আর মিলি নিজেদের ভুল বুঝতে পারল।